আরে আর দিস না। এদিক তাকা গাইস, এই এ এ বুইরা চুপ।
কেরা ধাক্কা এ তুই তো ধাক্কা।
গাইস, প্রত্যেকবার কোন জায়গায় যাইতে হলে ওরে পিক করা লাগে আগে, তারপর আমাদের যাইতে হয়। আর এখানে দেখেন গাইস রাহিল, গাইস এই যেখানে ব্যাকপ্যাক দাঁড়া রে ভাই, আমি রামপুরা তো চিনি, আমার তো বনশ্রী যাওয়ার কোনো দরকার ছিল না, আমি তো গেছি কারে পিক করতে তোরে।
চিনস তুই, চিনস এ তুই চিনস, উত্তর দে, চিনস তুই?
গাইস ওদের এতক্ষণ চেষ্টা হয় নাই, আমি দুইবার ট্রাই করাতে হয়ে গেছে। প্রথমটা জ্বালাইছিলাম কিন্তু আগুন নিভে গেছে, দ্বিতীয়বার হয়ে গেছে। এখানে দুইবার উল্টানো শেষ, উল্টাতে উল্টাতে গাইজ অবস্থা খারাপ হয়ে যায়, ব্যথা হয়ে যায়, মানে সরি কি বলি, হাত পুড়ে যায়, এরকম অবস্থা। আমি উল্টাতেছি। আর এখানে আমাদের আরেকটা ভিডিও শুট চলতেছে, ওইটা রিলিজ হলে আপনারা জানতে পারবেন আরেকটা চ্যানেলে। যে নতুন দুইটা আরো মুরগি আনছে, এগুলোর কাজ চলতেছে।
জি জি জি, আমি একবার ইজিলি বলছি, ঠিক আছে, আমি অনেক ঘুরে বলছি, কমপ্লিকেটেড ভাবে বলছি।
আমি আবির হাসান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সো গাইজ আজকে আরেকটা ব্লগ নিয়ে আসলাম। আজকের ব্লগটা হবে রিফাত আর নাসিমকে সারা কাজ। আজকে আমি যাচ্ছি হচ্ছে আমার ফ্রেন্ডদের সাথে বারবিকিউ পার্টিতে। সো আজকের বারবিকিউ পার্টিটা শুরু হবে রাত 10টার পরে, এখন বাজে সন্ধ্যা 6টা। সো আমি এখন রওনা দিব। সো ব্লগটা দেখতে থাকেন আর এনজয় করেন। তো গাইজ এখন আমরা রওনা দিয়ে দিচ্ছি। গাইজ এই যে ছাক্কা, এই এদিক তাকা গাইজ, এই এ এ বুইরা চুপ।
কেরা ধাক্কা এ তুই তো ধাক্কা।
গাইজ প্রত্যেকবার কোনো জায়গায় যাইতে হলে ওরে পিক করা লাগে আগে, তারপর আমাদের যাইতে হয়। আর এখানে দেখেন গাইজ রাহিল, গাইজ এই যেখানে ব্যাকপ্যাক দাঁড়া রে ভাই, আমি রামপুরা তো চিনি, আমার তো বনশ্রী যাওয়ার কোনো দরকার ছিল না, আমি তো গেছি কারে পিক করতে তোরে।
চিনস তুই, চিনস এ তুই চিনস, উত্তর দে, চিনস তুই?
গাইজ আমরা এখন যাচ্ছি, আর এখানে আছে আমাদের নেট, কয়লা সবকিছু আছে, আর এখানে আছে বারবিকিউ সবকিছু জিনিস।
আর আজকে একদম
আর রাহিল নিয়ে আসছে অনেক কিছু, আজকে স্টেক বানায় খাওয়াবে, আর হচ্ছে হটডগ বানায়, সরি hot Chocolate বানায় খাওয়াবে।
hot dog, hot chocolate.
তো আমরা এখন যাচ্ছি লামিমের বাসায়, যেখানে আমরা মানে ওর বাসার রুফটপে আমরা আজকে বারবিকিউটা করবো। দেখা হচ্ছে ওর বাসায় গিয়ে।
এখন আমরা দিয়ে দিব 4 চামচ, এটা কি মরিচ, মরিচ, মরিচের গুঁড়া
মরিচ, মরিচের গুঁড়া
4 চামচ, একটু কম দিতেছি, এত ঝাল তো খেলাম।
মেন কথা আমি বলি। গাইস এখন আমরা লামিমের বাসায় আছি। তো আমরা এখন মেরিনেট করার জন্য সবকিছু রেডি করতেছি। এখানে আমাদের সবগুলো চিকেন আছে, 4টা চিকেন ফুল।
আচ্ছা জিরা গুঁড়ো কোথায় ভাই? মানে আমি কি ঠিক করতেছি গাইস? আপনারা দেখা বলবেন, আমি নিজেও জানি না আমি কি করতেছি, বাট করতেছি।
ইউটিউব দেখে দেখে করতেছি গাইস, হোপস অনেক বেশি মজা হবে।
খারাপ হইব না ভাই। Cooking cooking cooking. আমার রক্ষা রয়ে গেছে, কিন্তু আপনি মনোবল খাইতে পারেন। মনোবল যেহেতু খায়, এর লাগে আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন আর নিচে কমেন্ট করে দিবেন যে গ্রিল আরো ভালোভাবে কিভাবে বানায়। পরে আপনারাও ইনশাল্লাহ আমাদের সাথে।
কি বলবো গাইস, আমরা মেরিনেট করছি ঠিক আছে, কিন্তু আমরা আবার করবো, সরি না কি কমো না ভুল হয় নাই, ঠিকই আছে করছি, ঠিক আছে, কিন্তু আমরা যেন ভিডিও লম্বা হয় এই জন্য আমরা ভিডিও নিতেছি। আবার 10 মিনিটের ভিডিও আমাদের লাগবে, কারণ ব্লগ নিলে পুরো হবে না, ঠিক আছে। আমি দেখছি কমেন্টের মধ্যে অনেকজন উল্টা পাল্টা মেসেজ দেয় আগে দিকে, ঠিক আছে, এটা যেন আমরা আবার না দেখি, এই জন্য আমরা বড় করে ব্লগ করবো। আর আমাদের সবার সাথে পরিচয় করে দাও আবির।
সবাই তোর চিনেই গাইস। হচ্ছে অর্ণব, এটা হচ্ছে রাহিল, এটা হচ্ছে এদিকে তাকা, এটা হচ্ছে লামিম, এটা হচ্ছে বুইরা।
ও ভাই, what
ওর পরিচয় না করলেও চলবে।
গালিব
গালিব, হ্যাঁ গালিব।
মুরগি ম্যারিনেট করতেছি, আর এটা করার পর পরে দিয়ে আমরা আরো 2-4টা কাজ আছে, টেক্সট টুকু আনছে আমাদের রাহিল ভাই, তো এগুলো আমরা বললাম আর কি। এখন আরো 2টা মুরগি আনছি আমরা, ঠিক আছে, আর ওই মুরগিগুলোর কাজ চলতেছে। আর আমাদের যে আগে মুরগিগুলো ছিল ওগুলো আরেকটা বোলের মধ্যে নিয়ে এসেছি, আর এই বোলের মধ্যে আমরা মানে এটা কি পাতিল, এই পাতিলের মধ্যে আমরা ওই মুরগিগুলো দিব, মানে যেগুলো নতুন আনছি, ঠিক আছে।
ওই যে নতুন দুইটা আরো মুরগি আনছে, এগুলোর কাজ চলতেছে।
জি জি জি, আবির একবার ইজিলি বলছে, ঠিক আছে, আমি অনেক ঘুরে বলছি, কমপ্লিকেটেড ভাবে বলছি, চলবে।
এখন ছাদে যাচ্ছি সব কিছু নিয়ে। এখানে আমার কাছে একটা বল আছে, আর একটা বল নিয়ে ওরা উপরে গেছে, আরো তিনজন নিচে আসতেছে। সো প্রায় চলে আসছি। এখন বাজে হচ্ছে 10:45, আমরা মাত্র বারবিকিউ শুরু করতে যাচ্ছি। সো রাত 1টার মতো বাজবে। গাইজ ওদের এতক্ষণ চেষ্টা হয় নাই, আমি দুইবার ট্রাই করাতে হয়ে গেছে। প্রথমটা জ্বালাইছিলাম কিন্তু আগুন নিভে গেছে, দ্বিতীয়বার হয়ে গেছে। গাইজ আমাদের বারবিকিউ শুরু হয়ে গেছে। ধোঁয়ায় অবস্থা খারাপ গাইজ। গাইজ এখানে দুইবার উল্টানো শেষ, উল্টাতে উল্টাতে গাইজ অবস্থা খারাপ হয়ে যায়, ব্যথা হয়ে যায়, মানে সরি কি বলি, হাত পুড়ে যায়, এরকম অবস্থা। আমি উল্টেতেছি। আর এখানে আমাদের আরেকটা ভিডিও শুট চলতেছে, ওইটা রিলিজ হলে আপনারা জানতে পারবেন আরেকটা চ্যানেলে। সো ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। আর হোপ সো এটা অনেক মজা হবে গাইজ, দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো গাইজ কয়েকটা পিস হয়ে গেছে, সেগুলো ওঠানো হচ্ছে।
ওই মাঝখানে রান্না উঠো তো, উল্টা কর, উল্টা কর, আগে উল্টা কর।
ওই ওয়ার্ড মোড করলে কইও।
এটা উল্টা, এটা উল্টা উল্টাই।
হ্যাঁ, হয়ে গেছে, ছাড়। এটা হয়ে গেছে।
কি হইলো?
কে ওয়ার্ডের যদি রাজনীতি করে কইও আমারে জানো।
এখন আমরা দ্বিতীয় রাউন্ড বা যেটাই বলে দ্বিতীয়বার দিচ্ছি।
এ মাছে রাখ।
দ্বিতীয় সেট, দ্বিতীয় সেট।
আচ্ছা, দ্বিতীয় সেট।
রানগুলো ইয়া সিনাগুলো মাছে দিস.
আজকে নাজমুল স্যার আমাকে সেট পড়াইছে, সেট এন্ড ফাংশন।
আর এই যে প্রথম বল একটু পুরা পুরা লাগতেছে, কারণ
আরেকটা দে, আরেকটা দে।
আর এখানে আমাদের কাজের মেয়ে,
গাইস প্রথমে দিছিলাম তো, এবার ইনশাল্লাহ পারফেক্ট হবে।
এটা কি পুরো কি করছে?
আমাদের কাজের মেয়ে আছে এখানে।
এই যে কাজের মেয়ে, এই যে কাজের মেয়ে।
ওই রাহিল দে ওই।
আরে ভাই নিবে না কেন?
বেশি কুক হইবে, সমস্যা কি?
We cook too much.
আরে আবার দেখেন, এই যে ওই মাথায় সমস্যা। আরে আর দিস না,
ধরে নাই তো, ধরে নাই। মুদে বাবা, মুদে।
ফুদে মামা ফুদে।
এটা নিবে না কেন?
এটা নিবো কেমনে? আরেকটু দিয়ে দিই।
আরে আরে ভাই দিস না রে, আমি আর পারবো না, পুরাটি খা তোরা।
ইয়ে ইয়ে এদিক দে, এদিক দে।
গাইজ এখন আবার উল্টানোর টাইম, সো আমি উল্টাইতেছি, সেই হবে সেই।
না ও তুই গেছিলি, ওই খাটের খাটে মানে তুই কি খাটের মধ্যে শুয়েছিলি, আমি রাহিলে জিজ্ঞাসা রাহিল তো
আও ওয়াও, এগুলো পারফেক্ট হইতেছে।
এটা মনে হয় কম হইছে, কম হইছে।
এটা না, এটা সাইডে যে,
সাইডে দিকে ভিতরে নান, ভিতরে আন, এদিকে ভিতরের দিকে আন।
আও উফ কি গরম।
এটাও কম হইছে, এটা ভিতরে আন।
কোনটা এটা?
এটা বেশি হইছে, এটা কম হইছে, ভিতরে আন। এটা এটা উল্টা, এটা হইছে মনে হয় ভালো। বাস
পারফেক্ট গাইজ, আর একটু হলে এগুলো হয়তো হয়ে যাবে।
আরে এখন কর যা।
গাইজ এখন আমরা টেস্ট করবো, সো দেখি বারবিকিউটা কেমন হয়েছে।
রাহিল কই তোর একটা লো, একটা প্লেট
সেই স্পাইসি সেই তো।
ওই যে কাউকে
হচ্ছে 5টা পরোটা এক একজনের জন্য, আর এখানে হচ্ছে 3 পিস চিকেন, সো 2টা ব্রেস্ট পিস একটা লেগ পিস। সেই গাইজ এখন আমরা খেতে বসছি, সো ওরা এখন টেস্ট করছে কেমন হয়েছে। সেই না
আমগো একটা পরোটা দে, একটা দে।
স্পাইস লেভেলটা ঠিক আছে, একদম পারফেক্ট।
আমি বানাইছি যে গাইছে লেগা লাইক করে দেন, সাবস্ক্রাইব করে।
আমগো জাস্ট একটা দিল হইবো।
এ কেমন আছে গালিব?
পারফেক্ট।
লাইটটা কেন মারলি? গে খাইছস?
ক্যামেরা ইয়া করে দেন।
সবচেয়ে বেশি খায় গাইজ, ওরে সবগুলো দিলে সবগুলো খাবে জানেন গাইজ।
লাইট নেই জায়গায়।
দে দে দে, সব খাই।
গাইজ এই যে 3 নাম্বার 3 ধাপে এখন বসানো হয়েছে চিকেন।
একটা।
সেখানে আমি এগুলো খাবো গাইজ, ওরা রাতে স্টে করবো, আমি স্টে করতে পারবো না, আমি চলে যাবো খেয়ে। সেখানে আমি খাই গাইজ। এখন আমরা খাচ্ছি সবাই, ওই যে ওখানে ওরা খাচ্ছে, আর এখানে আগুন জ্বালাইছে। গাইজ খাবারটা আমি খাচ্ছি অলমোস্ট শেষ, এই যে আরেকটা আছে। সো গাইজ খাবারটা শেষ হয়েছে, আমি খেয়ে চলে যাব, ওরা থাকবে, নাইট স্টে করবে। খাবারটা শেষ গাইজ। এখন রাত বাড়তেছে, আর যত রাত বাড়তেছে তত ঠান্ডা বাড়তেছে। As you can see guys, দেখেন এখানে কি পরিমাণ কুয়াশা, এগুলো কিন্তু কুয়াশা। আসলে ক্যামেরা এত বেশি বোঝাও যাইতেছে না, কিন্তু এগুলো সব কুয়াশা, কুয়াশা দেখা যায় না কিছু। তার কারণে আমরা এখানে বনফায়ারের মতো জ্বালাচ্ছি যাতে একটু কম লাগে ঠান্ডা। চলে যাচ্ছি গাইজ, তোমাদের ছেড়ে চলে যাচ্ছি গাইজ, বাই, দেখা হবে।
চেহারা দেখা যেতেছে না ছবিতে।
সব দেখা যায় গাইজ, বাই। খাওয়া শেষ, খাবারটা অনেক বেশি ভালো লাগছে, তো বারবিকিউ করে অনেক বেশি মজা লাগছে। এন্ড এই যে এখানে চলতেছে আরো। সো আমি এখন বাসায় চলে যাবো, তার কারণ আজকে ব্লগটা এখানে এন্ড করে দিব। আজকে ভিডিও ছিল এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে কোনো পরবর্তী ভিডিওতে। Bye, thank you so much for watching, bye.